লক্ষ্য করুন সঞ্চয়ের তথ্যটা আপনারা কিভাবে দিবেন। প্রথমে 5-এর এ পেজ ওপেন করবেন। আমি চরভবানীপুর শাখার উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। চরভবানীপুর দিলাম এখানে, এখানে 30/6/24, 30/6/24টা আগে আমরা পূরণ করে আসব, তো দিলাম। নিচে গেলাম, নিচে যাব সেভিংসের অংশটুকু। এটা হচ্ছে টোটাল আদায়। এই টোটাল আদায়টা এই এখানে যে অ্যামাউন্ট আছে এটা নিয়ে আমরা MRA জাতীয় তথ্য ভাণ্ডারের জুন মাসের তথ্যে এখানে বসাবো। আবার ওপেন করব 5-এর এ পেজ, এখানে গিয়ে আদার্স সঞ্চয়, আদার্স সঞ্চয় বলতে এই আদার্স সেভিংস আর ভলান্টারি এই দুটো যোগ করে, এইটা আর এইটা যোগ করে যা হয় সেটা বসাবো জাতীয় তথ্য ভাণ্ডারের এইখানে। আবার চলে যাব 5-এর এ পেজে, এখানে একটু দেখে আসি। আমরা আদায়টা বসিয়ে দিলাম, লাল ঘর অটোমেটিকভাবে হবে, ওখানে হাত দিবেন না। এবার বসাবো ফেরতের ঘর। ফেরতের টোটালে কি বসাবো, সফটওয়্যারে চলে যাব। দেখেন কিউমুলেটিভ সেভিংস রিটার্ন, এইটা টোটাল, এই হচ্ছে টোটাল রিটার্ন। এই অংশটুকু 409, 530, 424, এই অংশটুকু বসাবো এইখানে ফেরতের ঘরে। উপরে হচ্ছে MBS, DPS, অন্যান্য সঞ্চয় ফেরত কত আছে। আবার চলে যাব, এই যে এই আদার সেভিংস, এইটা আর এটা মিলে দুটো মিলে যোগ করে যা হয় সেটা বসাবো এইখানে। সুদ প্রভিশন, সুদ প্রভিশন একইভাবে 5-এর পেজে যাব, এই যে কিউমুলেটিভ ইন্টারেস্ট সুদ প্রভিশন টোটাল এইটা বসাবো টোটালের ঘরে, এখানে উপরে বসাবো আদার্সের সুদ প্রভিশন, অর্থাৎ এইটা আর এইটা মিলে যেটা হয় যোগ করে সেটা বসাবো এইখানে। যাদের ভলান্টারি সেভিংস নেই তারা শুধুমাত্র আদার্স সেভিংসটা বসাই দিলেই হচ্ছে। ব্যাস, এইটুকু হচ্ছে জুনের কাজ। ডিসেম্বরে গিয়েও এই অংশে গিয়েও একইভাবে সেম টু সেম। আগে আমরা 5-এর এতে যাব, গিয়ে এখানে ডিসেম্বর মাসের 31 তারিখ সিলেক্ট করব। তো নিচে যাব সেভিংসের অংশে, এই যে টোটাল কালেকশান 466, 107, 680, এই সংখ্যাটা বসাবো এইখানে। ওকে, এবার উপরে বসাবো আদার সেভিংসের কালেকশান। এ যাবৎ আদার সেভিংসের কালেকশান কোনটা? এই যে এইটা আর এইটা, এই দুটো যোগ করে বসাবো আদার্স কালেকশানে। এবার এখানে টোটাল ফেরত বসিয়ে নেব আবার সফটওয়্যার দেখে। সফটওয়্যার টোটাল ফেরত কোথায় আছে? এইটা 436, 061, 728, এটা টোটাল ফেরত। এই টোটাল ফেরতে বসালাম। এইটুকু অংশ হচ্ছে আদার সেভিংস ফেরত। আদার সেভিংস ফেরত এইটা যোগ এইটা, এই দুটো যোগ করে যা হয় আদার সেভিংসে এখানে বসাবো। সুদ প্রভিশন একইভাবে এখানে টোটাল সুদ প্রভিশন বসিয়ে নিব সফটওয়্যার দেখে। সুদ প্রভিশন এখানে আছে টোটাল 23,128,731, এখানে বসিয়ে দিলাম 23,128,731। উপরে বসাবো আদার সেভিংসের সুদ। আদার সেভিংসের সুদ কোথায় পাবো? এই যে ইন্টারেস্ট সুদ প্রভিশন আদার্সের, এই একটা আর এই একটা, নিচের স্টার চিহ্নটা বাদে, ওটা ধরবেন না, শুধু এইটুকু আর এইটা, এই দুটো যোগ করে যাওয়া হবে, এটা আদার সেভিংস ইন্টারেস্টে করে বা সুদ প্রভিশনে করে বসিয়ে দিলাম। ব্যাস, আমার কাজ শেষ। এইবার আপনারা নতুন করে সঞ্চয়ের অংশটুকু কপি পেস্ট করবেন। ধরেন আমি চরভবানীপুর শাখায় গেলাম, ডাইনে টান দিলাম, এই যে আগে আপনারা যেভাবে কপি পেস্ট করেছিলেন সেইটুকু, এই অংশটুকু আবার কপি পেস্ট করবেন। কপি পেস্ট করে সেভ দিবেন, দিয়ে জাস্ট যে ফাইলটা কপি পেস্ট করলেন শুধু ওই ফাইলটাই আপনারা নতুন নতুন করে আপলোড দিবেন। ধন্যবাদ।